আসসালামু আলাইকুম, welcome to our channel Sadhin Pathshala. অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ এই অধ্যায়ের একশো বাইশ পৃষ্ঠার অনুশীলনীর এক এবং দুই নং এই দুইটা অঙ্ক আমরা করব। প্রথমে আমরা এক নম্বর দিয়ে শুরু করব। দেখো এক নম্বরে কি বলেছে, চিত্র কয়ে প্রদত্ত আকৃতি পরিমাপের পরিমাপের ক্ষেত্রে কিভাবে সমকোণী ত্রিভুজের বৈশিষ্ট্য ব্যবহার করবে, সমস্যাটি সমাধান করো এবং পিথাগোরাসের উপপাদ্য কিভাবে সাহায্য করলো যুক্তি দাও। দেখো এখানে আবার দেওয়াও আছে এডি সমান বারো সেন্টিমিটার হলে বিসি এর দৈর্ঘ্য নির্ণয় করো। অর্থাৎ দেখো এডির মান এখানে আমাদের বারো সেন্টিমিটার দেওয়া আছে এবং বিসির মানটা নির্ণয় করতে হবে। এবং চিত্রের মধ্যে দেখো এখানে এবির মানও সাঁইত্রিশ সেন্টিমিটার এবং এসির মানও সাঁইত্রিশ সেন্টিমিটার। এখন এই চিত্র থেকে আমাদের বিসির মানটা বের করতে হবে। তাহলে আমরা এখন এই এটা করব। দেখো চিত্রটা এঁকে নিই, এঁকেটা একটু মোটামুটি রকমভাবে এঁকে নিচ্ছি পাশে। দেখো এটা হচ্ছে এ বি ডি সি, এই এডিটা হচ্ছে বারো সেন্টিমিটার, এসি সাঁইত্রিশ সেন্টিমিটার এবং এ বিটাও হচ্ছে আমার সাঁইত্রিশ সেন্টিমিটার। দেখো চিত্রটা আমি এখানে এঁকে নিলাম। শুরুতেই দেখো এখানে কিন্তু এই এডিটা হচ্ছে আমার বিসির উপরে লম্ব, অর্থাৎ এখানে আমাদের নব্বই ডিগ্রি কোণ হয়েছে, এখানেও নব্বই ডিগ্রি কোণ হয়েছে, এপাশেও নব্বই ডিগ্রি কোণ হয়েছে। তাহলে এখানে আমরা লিখতে পারি সমাধানে, দেখো এডি লম্ব হচ্ছে বিসি, এই চিহ্নটা হচ্ছে লম্ব চিহ্ন, অর্থাৎ এডিটা বিসির উপর লম্ব বলে এডি লম্ব বিসি বলে ত্রিভুজ A B D A B D এবং ত্রিভুজ A C D A C D উভয়ই সমকোণী ত্রিভুজ, উভয়ই সমকোণী ত্রিভুজ।
দেখো এটা সমকোণী ত্রিভুজ, তার কারণ কিন্তু আমি আগেই বলেছি যেহেতু এখানে লম্ব হয়েছে, লম্ব হলেই সেখানে নব্বই ডিগ্রি কোণ হয়, যেহেতু এডিটা বিসির উপর লম্ব হয়েছে তাই এই ডি বিন্দুতে আমার নব্বই ডিগ্রি কোণ হয়েছে, তাই এ বি ডিটাও আমার সমকোণী ত্রিভুজ এবং এ ডি সি ত্রিভুজটাও হচ্ছে আমার সমকোণী ত্রিভুজ। উভয় ত্রিভুজের উচ্চতা ও অতিভুজ অতিভুজ জানা আছে। দেখো এই দুইটা ত্রিভুজেরই আমরা অতিভুজ জানি, অতিভুজ এই ত্রিভুজের অতিভুজ সাঁইত্রিশ, আবার এই ত্রিভুজটার অতিভুজ সাঁইত্রিশ, আবার উচ্চতাটাও, উচ্চতা মানে হচ্ছে লম্বটাই হচ্ছে উচ্চতা, যেটা বারো সেন্টিমিটার, এটাও আমরা জানি। এখন পিথাগোরাসের সূত্রের সাহায্যে, যেহেতু সমকোণী ত্রিভুজ তাই আমরা এটাকে পিথাগোরাসের পিথাগোরাসের সূত্রের সাহায্যে সূত্রের সাহায্যে আমরা ভূমি পরিমাপ ভূমি পরিমাপ করে পরিমাপ করে সমস্যাটি সমাধান করতে পারি। পরিমাপ করে সমস্যাটি সমাধান সমাধান করতে পারি। দেখো তাহলে আমরা আমাদের যে এখানে দেখো তাহলে আমাদের এই যে দুটো সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজটিতে আমরা পিথাগোরাসের সূত্র ব্যবহার করে এই বিসির মানটা অর্থাৎ ভূমির মাপ বা ভূমির পরিমাণটা আমরা বের করতে পারি। দেখো প্রথমে আমরা এ বি ডি এই ত্রিভুজটার ক্ষেত্রে বের করব, ভূমি বের করব। দেখো এই ত্রিভুজটা কি আমাদের এখানে ত্রিভুজ এ বি ডি এ। দেখো আমরা জানি পিথাগোরাসের সূত্রটা হচ্ছে অতিভুজ স্কয়ার সমান হচ্ছে লম্ব স্কয়ার প্লাস হচ্ছে ভূমি স্কয়ার। এখানে অতিভুজ হচ্ছে এ বি, লম্ব হচ্ছে এ ডি এবং ভূমি হচ্ছে বিডি, মানে এই ত্রিভুজটাতে এ বি ডি ত্রিভুজটাতে। তাহলে দেখো এ বি সাঁইত্রিশকে স্কোয়ার করলে হয় তেরোশো উনসত্তর, অর্থাৎ সাঁইত্রিশকে সাঁইত্রিশ দিয়ে গুণ করলে হয় এক হাজার তিনশো উনসত্তর, বারোকে স্কোয়ার করলে হয় একশো চুয়াল্লিশ যোগ হচ্ছে বিডি স্কোয়ার। দেখো এবারে একটু আমরা পার্শ্ব পরিবর্তন করে লিখতে পারি, একশো চুয়াল্লিশ যোগ বিডি স্কোয়ার সমান হচ্ছে এক হাজার তিনশো উনসত্তর, বা বিডি স্কোয়ার সমান তেরোশো উনসত্তর। দেখো একশো চুয়াল্লিশ অপর পাশে গেলে বিয়োগ হবে, বা বিডি স্কোয়ার সমান দেখো তেরোশো থেকে আমরা একশো চুয়াল্লিশ বিয়োগ করব, বিয়োগ করলে হয় হচ্ছে বারোশো পঁচিশ। এবার স্কোয়ার এক পাশ থেকে অপর পাশে গেলে রুট হয়, তাহলে এখানে আমি দিতে পারি বিডি সমান হচ্ছে রুট ওভার বারোশো পঁচিশ। সুতরাং বিডি সমান হচ্ছে দেখো বারোশো পঁচিশকে রুট করলে হয় পঁয়ত্রিশ। তাহলে দেখো আমি বিডির মানটা পেয়ে গেলাম, আমার বিডির মানটা হচ্ছে পঁয়ত্রিশ, অর্থাৎ এখানে যে চিত্রে এই বিডি, এই বিডি এর মান হচ্ছে আমার পঁয়ত্রিশ। দেখো বিডির মানটা আমি পঁয়ত্রিশ পেয়ে গেলাম। এবার দেখো এই যে আমার এই পাশে যার একটা ত্রিভুজ আছে এ ডি সি, এই ত্রিভুজটাতেও আমরা সেমভাবে পিথাগোরাসের সূত্র ব্যবহার করে সিডির মানটা বের করতে পারি। তাহলে আমরা এখানেও পিথাগোরাসের সূত্রটা ব্যবহার করি সি সিডির মানটা বের করব। তাহলে এখানে আমি আবার লিখছি আবার আবার ত্রিভুজ এ ডি সি এ সেমভাবেই অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অর্থাৎ অতিভুজ হচ্ছে এসি, লম্ব হচ্ছে এডি এবং ভূমি হচ্ছে সিডি। তাহলে এখানে আমি দিতে পারি অতিভুজ স্কোয়ার অর্থাৎ এসি স্কোয়ার সমান লম্ব হচ্ছে এডি, এডি স্কোয়ার যোগ ভূমি হচ্ছে সিডি স্কোয়ার। তাহলে এবার মান বসিয়ে দিই, এসির মান হচ্ছে আমার সাঁইত্রিশ স্কোয়ার, এডির মান হচ্ছে বারো স্কোয়ার যোগ হচ্ছে সিডি স্কোয়ার, বা সাঁইত্রিশকে স্কোয়ার করলে দেখো হয় তেরোশো উনসত্তর, বারোকে স্কোয়ার করলে হয় একশো চুয়াল্লিশ যোগ হচ্ছে সিডি স্কোয়ার, বা সিডি স্কোয়ার যোগ একশো চুয়াল্লিশ সমান হচ্ছে তেরোশো উনসত্তর। এবার আমরা সিডিটা রেখে একশো চুয়াল্লিশ অপর পাশে নিয়ে নেব। সিডি স্কোয়ার সমান তেরোশো সত্তর বিয়োগ হচ্ছে একশো চুয়াল্লিশ, বা সিডি সমান হচ্ছে রুট ওভার, দেখো বিয়োগ করলে তেরোশো উনসত্তর থেকে একশো চুয়াল্লিশ বিয়োগ করলে হয় বারোশো পঁচিশ, এবং বারোশো পঁচিশকে রুট করলে হয় হচ্ছে পঁয়ত্রিশ। তাহলে দেখো আমরা সিডির মানটাও পেলাম, আমার সিডির মানটাও হচ্ছে পঁয়ত্রিশ। তাহলে এই যে আমার চিত্র, এই চিত্রে দেখো সিডির মান হচ্ছে আমার পঁয়ত্রিশ, তাহলে বিডির মানও আমার পঁয়ত্রিশ এবং সিডির মানও হচ্ছে পঁয়ত্রিশ। তাহলে আমরা বিসির মানটা খুব সহজেই বের করতে পারবো। দেখো আমি বিসির মানটা এখানে বের করে দিচ্ছি। বিসি সমান, দেখো বিসি সমান আমরা কি লিখতে পারি, বিডি যোগ হচ্ছে ডিসি। তাহলে বিসি সমান হচ্ছে আমার বিডি যোগ হচ্ছে ডিসি। দেখো বিডির মান আমি বের করেছি পঁয়ত্রিশ এবং ডিসির মানও আমি বের করেছি পঁয়ত্রিশ। তাহলে পঁয়ত্রিশ আর পঁয়ত্রিশ যোগ করলে হয় সত্তর। তাহলে আমি বিসির মানটা পেয়ে গেলাম, আমার বিসির মানটা হচ্ছে সত্তর সেন্টিমিটার। দেখো এখানে কিন্তু আমাকে যদি বই লক্ষ্য করি, এখানে কিন্তু আমাকে বিসির দৈর্ঘ্যটাই বের করতে বলেছে, আমি বিসির দৈর্ঘ্যটা বের করে ফেলেছি। আমার এখানে বিডির মান ছিল পঁয়ত্রিশ, ডিসির মানও ছিল পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ পঁয়ত্রিশ যোগ করলে হয় হচ্ছে সত্তর, অর্থাৎ এই যে আমার বিসি, বিসির মানটা হচ্ছে সত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা দুই নম্বর অঙ্কে চলে যাব। দেখো দুই নম্বরে কি বলেছে, চিত্র এঁকে বা কাগজ কেটে প্রমাণ করো বর্গের কর্ণদ্বয় পরস্পর সমান। এখন আমরা এই চিত্রটা, দুই নংয়ের চিত্রটা অঙ্কন করব এবং কাগজ কেটেও দেখাবো। আমরা দুই পদ্ধতি ব্যবহার করেই করব। দুই নম্বরে আমরা এখানে একটি চার সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গ অঙ্কন করব। দুই নম্বরের জন্য প্রথমে আমি একটি চার সেন্টিমিটার একটি বাহু নিয়ে নিচ্ছি। দেখো এই হচ্ছে আমার স্কেল, এখান থেকে আমি চার সেন্টিমিটার একটা বাহু নিয়ে নিলাম। এই চার সেন্টিমিটার বাহু বিশিষ্ট আমি একটি বর্গ অঙ্কন করব। এর জন্য দেখো প্রথমে এখানে আমি একটা রেখা নিয়ে নিচ্ছি, এটার নাম দিয়ে দিচ্ছি হচ্ছে এ ই। এবার এ ই থেকে এই চার সেন্টিমিটার, অর্থাৎ এই চার সেন্টিমিটার, এটার নাম দিলাম আমি এ, অর্থাৎ এ ই থেকে এই চার সেন্টিমিটারের সমান মাপ নিয়ে আমরা এ বি অংশ কেটে নেব। এই এ বি, এটার নাম দিয়ে দিলাম হচ্ছে এ বি। এবার বি বিন্দুতে আমরা নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করব। আমি চাঁদা দিয়ে অঙ্কন করছি, দেখো এই যে চাঁদার সাহায্যে আমি নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করব। এই রেখাটা, চাঁদার এই রেখাটা আমার এই রেখার উপরে বসবে এবং চাঁদার কেন্দ্রবিন্দুটা আমার এই এ বিন্দুতে বসাতে হবে। তাহলে এখানে আমি দেখো এ বিন্দুতে এবং রেখাটা এখানে বসিয়ে নিলাম। এই হচ্ছে আমার নব্বই ডিগ্রি কোণ, এখানে আমি একটি বিন্দু দিয়ে নিলাম। এবার দেখো এটা আমি যোগ করে দিলে আমার এটা নব্বই ডিগ্রি কোণ হয়ে যাবে।
এই হচ্ছে আমার নব্বই ডিগ্রি কোণ হয়ে গেল। এবার এই এ বি থেকে এ কে কেন্দ্র করে এটার নাম দিয়ে দিলাম আমি এ এফ। তাহলে আবারও সেই একই এর মাপ নিয়ে, অর্থাৎ চার সেন্টিমিটারের মাপ নিয়ে এ কে কেন্দ্র করে এ এফ থেকে এ ডি অংশ কাটবো, এটার নাম দিয়ে দিলাম আমি ডি। সেই একই মাপ নিয়ে, মানে চার সেন্টিমিটারের মাপ নিয়েই বি কে কেন্দ্র করে একটি বৃত্তচাপ আঁকবো এবং ওই একই মাপ নিয়ে আমি ডি কে কেন্দ্র করে আরেকটি বৃত্তচাপ আঁকবো। বৃত্তচাপ দুটি পরস্পর সি বিন্দুতে ছেদ করে। এবার আমি বিসি এবং হচ্ছে সিডি যোগ করে দেব। প্রথমে আমি দেখো বিসি যোগ করে দিচ্ছি, এই হচ্ছে আমি বিসি যোগ করলাম। এবার হচ্ছে আমি সিডিটা যোগ করে দেব, এই হচ্ছে আমার সিডি যোগ করে দিলাম। যেহেতু আমাকে এখানে কর্ণদ্বয় পরস্পর সমান এটা প্রমাণ করতে হবে, তাই এখানে আমি এখন আমি এখানে কর্ণগুলো যোগ করে দেব। আমার কর্ণ দুটো হচ্ছে, একটি হচ্ছে বিডি কর্ণ এবং আরেকটা হচ্ছে এসি কর্ণ। দেখো প্রথমে আমি বিডি কর্ণটা যোগ করে দিলাম, এবার আমি এসি কর্ণটা যোগ করব। দেখো এই হচ্ছে আমার এসি কর্ণ, আমরা তাহলে এসি কর্ণটা যোগ করে দিই। এই হচ্ছে আমার এসি কর্ণ। দেখো আমরা যদি স্কেল দিয়ে মেপে দেখি, দেখো এসি কর্ণের মান হচ্ছে আমার, দেখো এই যে শূন্য থেকে এই বিডি কর্ণের মানটা হচ্ছে দেখো শূন্য থেকে পাঁচ দশমিক ছয়। দেখো এই যে আমার পাঁচ দশমিক ছয়। আবার আমি যদি এসি কর্ণটাও মাপি, দেখো এসি কর্ণটাও কিন্তু আমার সেমই হবে, যে দেখো পাঁচ দশমিক ছয় আসছে। আবার যদি আমি একটু কম্পাস দিয়েও তোমাদের মেপে দেখাই, দেখো এই হচ্ছে আমার এসি কর্ণ, এই যে আমার এসি কর্ণ, দেখো এই এই মাপটা যদি আমি এখানে দিই, দেখো সমান হয়েছে এই যে আমার বিডি কর্ণ এবং এসি কর্ণ এই একই একই মাপের হয়েছে। তাহলে দেখো আমার কিন্তু কর্ণদ্বয়, বর্গের কর্ণদ্বয় পরস্পর সমান। এবার আমরা একটু একটু লিখে নেব দুই নংয়ের জন্য। দেখো তাহলে এখানে আমরা প্রথমে লিখে নেব চার সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গ অঙ্কন করি। চার সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গ আঁকি। এখানে এখানে এ বি সি ত্রিভুজের দেখো এখানে যদি আমরা দেখি কর্ণদ্বয়, এখানে দেখো এইভাবে যদি কর্ণ করি এ বি সি একটা ত্রিভুজ হয়েছে, আবার এ ডি সি একটা ত্রিভুজ হয়েছে। প্রথমে যদি আমরা এ বি সি ত্রিভুজটা দেখি, দেখো এখানে ত্রিভুজ এ বি সি এর অতিভুজ, এ বি সি এর অতিভুজ অতিভুজ আমরা জানি বর্গের প্রতিটি কোণই নব্বই ডিগ্রি হয়, অর্থাৎ বি কোণটা নব্বই ডিগ্রি। আমরা জানি নব্বই ডিগ্রি কোণের বিপরীত বাহুটাই হচ্ছে অতিভুজ হয়। তাহলে দেখো এই কোণের বিপরীত বাহু হচ্ছে আমার এসি, তাহলে এখানে এবিসি ত্রিভুজের অতিভুজ হচ্ছে আমার এসি, এসি যা এ বি সি ডি বর্গের একটি কর্ণ, এবিসিডি বর্গের বর্গের একটি কর্ণ, একটি কর্ণ স্কেলের সাহায্যে দেখো এই কর্ণটা কিন্তু আমরা মেপে দেখেছি, তাহলে এখানে আমি লিখব স্কেলের সাহায্যে স্কেলের সাহায্যে এসি সমান পাঁচ দশমিক ছয় সেন্টিমিটার মাপি। দেখো এটা কিন্তু আমি স্কেল দিয়ে মেপে তোমাদের দেখিয়েছি, তারপর আবারও দেখাচ্ছি আমার এসি কর্ণটা। দেখো এই যে আমি যদি সেন্টিমিটারে মাপি, এই যে দেখো পাঁচ দশমিক ছয়, এই যে পাঁচ, এখানে হচ্ছে যে পাঁচ সেন্টিমিটার, আবার এখানে এই যে পাঁচ ছয়। আবার একইভাবে এটা গেল এবিসি ত্রিভুজে। এবার যদি আমরা বিসিডি এই ত্রিভুজটা কল্পনা এই ত্রিভুজটা নেই, তাহলে এর অতিভুজ হবে হচ্ছে আমাদের বিডি। দেখো বিসিডি এই ত্রিভুজ, যেহেতু এটা আমার বর্গের প্রতিটি কোণ সমকোণ হয়, এটা হচ্ছে সি কোণটা হচ্ছে আমার সমকোণ, তাহলে এখানে আমি লিখে নিচ্ছি আবার আবার ত্রিভুজ বি সি ডি এর অতিভুজ অতিভুজ দেখো বি সি ডি এই ত্রিভুজটার অতিভুজ হচ্ছে আমার বিডি, বিডি যা এ বি সি ডি বর্গের আরেকটি কর্ণ, এ বি সি ডি বর্গের বর্গের একটি কর্ণ। স্কেলের সাহায্যে স্কেলের সাহায্যে বিডি সমান পাঁচ দশমিক ছয় সেন্টিমিটার মাপি। এটা মেপে দেখিয়েছিলাম, তারপর আবার একটু দেখাচ্ছি। দেখো বিডিটা, এই যে দেখো স্কেল দিয়ে যদি আমি দেখাই বিডিটা, এই তো আমার হচ্ছে এই যে পাঁচ দশমিক পাঁচ, এই যে পাঁচ দশমিক ছয় সেন্টিমিটার।
তাহলে দেখো এখানে আমার এসি কর্ণটাও পাঁচ দশমিক ছয় সেন্টিমিটার হয়েছে এবং বিডি কর্ণটাও পাঁচ দশমিক ছয় সেন্টিমিটার হয়েছে। তাহলে আমরা তাহলে আমরা লিখতে পারি এসি সমান বিডি সমান হচ্ছে পাঁচ দশমিক ছয় সেন্টিমিটার, অর্থাৎ অর্থাৎ বর্গের কর্ণদ্বয় পরস্পর সমান, অর্থাৎ বর্গের কর্ণদ্বয় পরস্পর সমান। দেখো আমার প্রমাণ করা হয়ে গেল। এবার আমরা কিন্তু এখানে কিন্তু বলেছে, দেখো বই কিন্তু বলেছে চিত্র এঁকে বা কাগজ কেটে। দেখো চিত্র এঁকে তো আমরা দেখালাম, এবার আমরা কাগজ কেটে দেখব যে বর্গের কর্ণদ্বয় সমান হয় কিনা। এখানে দেখো আমি চার সেন্টিমিটার বাহু বিশিষ্ট দুটি বর্গ এঁকে আমি কেটে নিয়েছি। এই এখন দেখব এই বর্গের কর্ণ দুটি সমান হয় কিনা। এই হচ্ছে দেখো আমি একটু নাম দিয়ে দিচ্ছি, দেখো এটা হচ্ছে আমার এ সি ডি, এটা হচ্ছে বি, এখানেও আমি দিয়ে দিচ্ছি এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, এটা হচ্ছে ডি। দেখো দুটি চার সেন্টিমিটার বাহু বিশিষ্ট আমি দুটো বর্গ আগে এঁকে নিয়েছি, এখন দেখব এখানে এসি এবং বিডি কর্ণদ্বয় সমান কিনা। দেখো প্রথমে আমি এই ত্রিভুজটাকে এসি কর্ণ বরাবর কেটে নেব। এই যে দেখো এসি কর্ণ বরাবর কেটে নিলাম, বা আমি এখানে দেখো এসি কর্ণ বরাবর আমি এটাকে ভাঁজ করে নিলাম। এটা হচ্ছে আমার এসি কর্ণ, এই যে দেখো এসি কর্ণ, এটা হচ্ছে আমার এসি কর্ণ। এবং এই ত্রিভুজ এই চতুর্ভুজ এই বর্গটাকে আমি বিডি কর্ণ বরাবর ভাঁজ করে নেব। তাহলে দেখো এই যে বিডি কর্ণ বরাবর আমি এটাকে ভাঁজ করে নিলাম, তোমরা ভালো করে দেখো এই যে হচ্ছে আমার বিডি কর্ণ, এটা হচ্ছে আমার ডি বিডি কর্ণ। এখন দেখো এই যে আমার এসি কর্ণ, এটা হচ্ছে আমার এসি কর্ণ এবং এটা হচ্ছে আমার বিডি কর্ণ। আমি যদি এভাবে মাপি, দেখো মেপে নিলে কিন্তু দেখো এই যে কর্ণ দুটা কিন্তু আমার সমান হয়েছে, এসি এবং বিডি কর্ণ দুটা। এই যে তোমরা একটু লক্ষ্য করো ভালো করে, যে দেখো এসি এবং বিডি কর্ণ দুটা কিন্তু আমার সমান হয়েছে। এই তো দেখো এসি এবং বিডি কর্ণ দুটা কিন্তু আমার এখানে সমান হয়েছে। এভাবে করেও কিন্তু তোমরা করতে পারো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবে এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।